আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স দ্বিতীয় বর্ষের পদার্থবিজ্ঞান বিভাগের জ্যামিতিক ও ভৌত আলোকবিজ্ঞান সাবজেক্টের পঞ্চম অধ্যায় আলোর সমাবর্তন অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ম্যালাসের সূত্র বিবৃতি ও ব্যাখ্যা করো, এই প্রশ্নটির সমাধান দেখব। তো আমরা সরাসরি সমাধানে চলে আসছি। আমরা শুরুতেই ম্যালাসের সূত্রের সূত্রটি কি আমরা দেখে নিই। সমতল সমবর্তিত আপতিত রশ্মির তরঙ্গ দ্বিপ্রতি প্রতিসরাঙ্ক কেলাসের প্রধান ছেদের সাথে কোণ উৎপন্ন করলে নির্গত রশ্মিদ্বয়ের তীব্রতার সমষ্টি আপতিত রশ্মির তীব্রতার সমান। আমরা একটু যদি ব্যাখ্যা যাই, মনে করি যে সমতল সমবর্তিত আপতিত রশ্মি একটা দ্বিপ্রতিসরাঙ্ক, মানে এক এমন একটি ক্লাস যেটা হচ্ছে দ্বিপ্রতিসরাঙ্ক ক্লাসের প্রধান ছেদ। ধরেন এই যে যে যদি চিত্রটা লক্ষ্য করি, এই প্রধান ছেদ হচ্ছে ও ওয়াই, এই প্রধান ছেদের সাথে যদি একটা কোণ উৎপন্ন করে তাহলে যে নির্গত রশ্মি, নির্গত যে রশ্মির তীব্রতা, এখানে দুইটা রশ্মি তৈরি হবে, কারণ দুইটা উপাংশের কারণে দুইটা রশ্মি তৈরি হবে। তো নির্গত রশ্মিদ্বয়ের তীব্রতার সমষ্টির যোগফল আপতিত রশ্মির তীব্রতার সমান। এটাই হচ্ছে কি ম্যালাসের সূত্র। তো এবার আমরা প্রমাণে চলে আসি। মনে করি O P is equal to A, এই ওপি হচ্ছে, এটা হচ্ছে O P is equal to A, সমতল সমবর্তিত আপতিত রশ্মির তরঙ্গের বিস্তার। এই O P is equal to A কি, যে যে সমবর্তিত আপতিত রশ্মি, এটা এই তরঙ্গের বিস্তার যা এই ও ওয়াই এর সাথে থিটা কোণ উৎপন্ন করে। এই ও ওয়াই হচ্ছে কি ক্যালাসের প্রধান ছেদ, একে দ্বিপ্রতিসরাঙ্ক ক্যালাসের কি প্রধান ছেদ, তো যা ও ওয়াই ক্যালাসের প্রধান ছেদের সাথে থিটা কোণে আনত। তাহলে সমতল সমবর্তিত আলোকের এই সমতল সমবর্তিত আলোকের তরঙ্গ বিস্তারকে দুটি উপাংশে বিভাজন করা হলো। এইখানে এই এই যে বিস্তার, এই বিস্তারকে O P is equal to A, এই বিস্তারকে দুইটা উপাংশে বিভক্ত করা হলো। একটা হচ্ছে ও এ বরাবর, একটা হচ্ছে সরি একটা হচ্ছে ও এক্স বরাবর, একটা ও ওয়াই বরাবর। তো এখানে আসি যে ও এক্স বরাবর, ও এক্স বরাবর ও এ সমান হচ্ছে A sine theta. A sine theta হলো কেন? কারণ কোণটা হচ্ছে ও ওয়াই এর সাথে, কিন্তু ও এক্স এর সাথে কোনো কোণ নাই। তো আমরা এই জন্য এটাও হবে, এটার উপাংশটা হবে এ সাইন থিটা, এবং ও ওয়াই বরাবর যেটা হচ্ছে কোণের সাথে, ওটা হচ্ছে কস থিটা আমরা জানি। তো এই জন্য O B is equal to A cos theta. সুতরাং আমরা দুটো উপাংশ পেলাম, একটা হচ্ছে ও এক্স বরাবর O A is equal to A sine theta এবং ও ওয়াই বরাবর O B is equal to A cos theta. এবার আমরা এই যে দুইটা রশ্মির যে বিস্তার পেলাম, আমরা তীব্রতা মানে কি জানি? আমরা তীব্রতা মানে জানি হচ্ছে বিস্তারের বর্গের সমানুপাতিক। তো আমরা এখানে লিখতে পারি যে নির্গত রশ্মিদ্বয়ের তীব্রতার সমষ্টি, নির্গত যে রশ্মি নির্গত হয়েছে, এখানে দুইটা রশ্মি নির্গত হয়েছে, এই তীব্রতার সমষ্টি কি হবে? যে তীব্রতার সমষ্টি হচ্ছে এই বিস্তারের উপর বর্গ আর এগুলার যোগফল। তো সমষ্টি বলতে এই স্কোয়ার সাইন স্কোয়ার থিটা, এটা হচ্ছে প্রথমটার উপর বর্গ, এবং দ্বিতীয়টার উপর বর্গ হচ্ছে এই স্কোয়ার কজ স্কোয়ার থিটা। তো এখান থেকে এই স্কোয়ার স্কোয়ার কমন নিলে থাকে হচ্ছে sine square theta plus cos square theta. আমরা কি জানি sine square theta plus cos square থিটার মান কি ওয়ান, তাহলে কি থাকে এই স্কোয়ার। এখন আমরা কি জানি যে এই যে সমতল সমবর্তিত যে আলোক, এই আলোকের বিস্তার আমরা শুরুতে ধরে নিয়েছিলাম এ, তাহলে কি এটা এ স্কোয়ার হলো, তার মানে কি আপতিত রশ্মির তীব্রতা, কারণ আপতিত রশ্মির বিস্তার যদি এ হয় তাহলে আপতিত রশ্মির তীব্রতা কি হবে এ স্কোয়ার। সুতরাং কি আমরা পেলাম কিনা নির্গত রশ্মিদ্বয়ের তীব্রতার সমষ্টি সমানুপাতিক আপতিত রশ্মির তীব্রতা। সুতরাং কি ইহাই ম্যালাসের সূত্র। ধন্যবাদ সবাইকে।